আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাদের স্বাগত। তো আজকে যেসব লঞ্চ ঢাকা থেকে ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। ইগল 4 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে 2:30টায়, ময়ূর 7 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে 1:30টায়, ডাইরেক্ট চাঁদপুর, মুন্সিগঞ্জ ঘাট হবে না। সুরভি 8 রয়েছে ইলিশের উদ্দেশ্যে দুপুর 2টায়। লঞ্চ আবার রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। সম্পদ রয়েছে বিকেল 4টায় ইলিশের উদ্দেশ্যে, সকাল 11টা, সরি সকাল 8টা 45 মিনিটে ছেড়ে আসবে সম্পদ। সুরেশ্বরের উদ্দেশ্যে মিরাজ 1 এখন ছাড়বে, আলাদ তুলতেছে, যদি 1টা বেজে গেছে। এই লঞ্চটা আবার আগামীকাল সকাল 8টায় সুরেশ্বর থেকে ছেড়ে আসবে। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, চরমেদ, কাছিকাটা, সুরেশ্বর, মূলফুদগঞ্জ, সর্বশেষ নড়িয়া। ঘোরানো হচ্ছে, দেখা যাক চিপা দিয়ে বের হতে পারে কিনা। মতলবের উদ্দেশ্যে রয়েছে নাইমিম 2, কাঠপট্টি ঘাট হয়ে যাবে। তার পাশাপাশি মুন্সিগঞ্জ ঘাট ধরবে লঞ্চটি। তাড়াতাড়ি যান, লঞ্চ মিস করে ফেলছেন। চিপা দেওয়া বের হতে পারবে। তেলের ট্যাঙ্ক আছে দুইটা দুই পাশে। আর মিরাজ এক কিন্তু এক ইঞ্জিনের লঞ্চ। যাই 3 হচ্ছে চরমোনাইতে রিজার্ভ হয়েছে, তার টিপ নিয়ে আজকে খেপুপাড়া পায়রাবন্দর যাবে জামাল 9। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে পূবালি 9 দুপুর 1টায়। আর জামাল 9 যাবে সন্ধ্যা 6টায়। দুলিয়া একের টিপ নিয়ে মানিক 9 যাবে, লালমোহনের লঞ্চ যাবে গোসাইরহাট আজকে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। আর গাজী সালাউদ্দিন রয়েছে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় ছাড়বে। ডেক ভাড়া 300 টাকা বোরহানুদ্দিনের। আর ভোলা খেয়াঘাটেরও ডেক ভাড়া 300 টাকা। দুলিয়া দেউলা দেবচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। আর চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে রেসান 5, 6টা 40 মিনিটে ছাড়বে। আর ইগল 5 রয়েছে নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছাড়বে। আর পেলেজে ঢুকতেছে মনপুর হাতিয়া রুটের যাবে আজকে তাসরিফ 4, এখন মাত্র পেলেজে ঢুকতেছে। সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। ফারহান সিরিজের দুটি লঞ্চ থাকে আর তাসরিফ সিরিজের একটি লঞ্চ থাকে মনপুরে হাতিয়া রুটে। আর আজকে বেতুয়ার উদ্দেশ্যে একটি লঞ্চ, কর্ণফুলী 13 দেখা যাচ্ছে। আজকে শুক্রবার, আজকে কিন্তু যাত্রী সংখ্যা হওয়ার কথা। বর্তমানে একটি লঞ্চ চলে যাচ্ছে, যদি আরেকটি থাকে তাহলে প্রথমটা ছাড়বে রাত 8টায়, দ্বিতীয়টা ছাড়বে রাত 8টা 20 মিনিটে।
আর বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী ১, সন্ধ্যা ৬টায় ছাড়বে। চাঁদপুর বরিশাল ঘাট ধরে যাবে লঞ্চ। তাছাড়া ভায়াঘাটগুলো হচ্ছে বেগাদি, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিরা, সর্বশেষ বরগুনা। বরগুনা লঞ্চ একদিন পর পর পাবেন, আবার আগামীকাল পাবেন না। আগামীকাল পাবেন বরগুনা থেকে বিকেল ৪টায় সেটা আসবে। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট ২, রাত ৯টা ৪৫-এ ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস ৮ বিকেল ৫টায়। বাঘা থাকবে শৌলা থানাঘাট, হিজলা, রহমানঘাট, ভাসানচর। গঙ্গাপুরও রয়েছে, চর দুর্গাপুরও রয়েছে। ব্যানারে জায়গা নেই তাই লেখে নেই। নমরহাট সুইচ গেট শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মিতালি ৪, রাত ৮টা ৪৫-এ ছাড়বে। মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ ৭, সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। এখন বাজে ১টা ১৫, ১টা ১৫ মিনিট বাজে এখন। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে কোনো লঞ্চ প্লেস আসে নাই আজকে। টিপু ১২ টিপ, টিপু ১২ আসছে কিনা সেটাও জানি না। আর আজকে তরঙ্গ একের টিপ নন্দীবাজারের উদ্দেশ্যে, গত দুই টিপ কিন্তু মানিক চাই দিছে। তরঙ্গ এক কিন্তু চরমোনাইতে রিজার্ভ হয়নি, সে হচ্ছে বাদামতলি ঘাটে পড়ে আছে, সম্ভবত কোনো সমস্যা হয়েছে। তাছাড়া মানিক চায়ের বাদে তার অনেক লঞ্চ রয়েছে, বেশ ভালো মানের, মানে বড় বড় লঞ্চ। মানিক চা কিন্তু অনেকটাই ছোট, যাত্রীরা কিন্তু এত ছোট লঞ্চে উঠতে চায় না, সেই কারণে অন্য লঞ্চ ব্যবহার করছে। এর আগের টিপে দেখছেন যে যাত্রীর সংখ্যা কম দেখা গেছে। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দবদবে, নলছিটি, বরিশাল, ঝালকাঠি উদ্দেশ্যে রয়েছে ফারহান ৭, রাত ৮টায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন ১২, সন্ধ্যা ৬টায়। আজকে বরিশালের উদ্দেশ্যে ৪টি লঞ্চ রয়েছে। আগের টিপে কিন্তু প্রিন্স আওলা ১০ ডাইরেক্ট বরিশাল গেছে, চরমোনাই ঘাট দেয়নি। আজকে দেখা যাক, মানামিতে একটা ব্যানার লাগানো। প্রথম টিপ আছে প্রিন্স আওলাদ ১০, দ্বিতীয় টিপ আছে সুন্দরবন ১৬, ৩ নম্বর টিপ আছে পারাবত ১১। ব্যানার এখনও লাগানো নেই, চরমোনাই ঘাট ধরার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ লঞ্চের। আর আজকে সাসিনা মাহফিলের উদ্দেশ্যে ছেড়ে যাবে বন্ধন ৫। বন্ধন ৫ লঞ্চটি চাঁদপুরও ঘাট ধরবে। যারা চাঁদপুর থেকে সাসিনা মাহফিলে যেতে চান বন্ধন ৫-এ উঠতে পারেন। ব্যানারে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে।
তো আজকে চারটি লঞ্চ যাবে বরিশালের উদ্দেশ্যে। পারাবত 11-তে কিন্তু অনেক কাজ বাকি আছে এখনও। পারাবত 18 রিজার্ভ হওয়ার কারণেই পারাবত 11 লঞ্চটি সার্ভিস চাইছে, নাহলে আসতো না এত তাড়াতাড়ি। আর অ্যাডভেঞ্চার 9 অনেক কাজ বাকি আছে। দুটি লঞ্চের ভিডিও চ্যানেল ও পেজে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। 4 নম্বর ডিপ আজকে মানামি ছেড়ে দেবে। সারসিনা মাহফিলের উদ্দেশ্যে বন্ধন 5। তো যারা সারসিনা মাহফিলে যেতে চান চাঁদপুর থেকে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন, কখন চাঁদপুর ঘাটে পৌঁছাবে। হয়তো অনেকে যায় আগে আগে দাঁড়া থাকবে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল 1, সন্ধ্যা 7টায় ছাড়বে। আর নদীর ওই পাট রাজদূত প্রায় আলসাবিন সত্তার খান, কিন্তু জনসংখ্যা কম দেখা যাচ্ছে, পিকনিকের জন্য রিজার্ভ হয়েছে। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন 14, সন্ধ্যা 6টায়। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল 1, সন্ধ্যা 7টায়। আর আজকে ডায়মন্ডের উদ্দেশ্যে রাত 10:30টায় পেয়ে যাবেন এমভি প্রিন্স আওলাদ। আর ডায়মন্ড থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ 8, স্বর্ণদ্বীপ প্লাস রিজার্ভ হয়েছে চরমোনাইতে। তো ছিল আজকে শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন।